লে, মামুর মেয়ের বি ফাইনাল হয়ে গেছে শুনলাম।
হ্যাঁ রে,
বাহ, খুব ভালো খবর। তা দেনা পাওনা কেমন লাগছে?
ওই 3 লাখ। ও এই শালাই চুলকানির জ্বালায় তো আর থাকা গেল না রে।
ঠিক বলেছ। খেতে বসি শুইতে যেই সব সময় চুলকানি।
মনে হচ্ছে বিল্ডিং কেউ বিদ্যুতে পাতা লেপে দিয়েছে।
হ্যাঁ।
কদিন ধরি এক মিনিটও শান্তি নাই রে। চুলকানির জ্বালায় মরে গেলাম রে। মরে গেলাম রে। মরে গেলাম গো।
ওরে বাবা, ও মারি, উ, ওরে বাবা, ও মারি।
আমাকে তো চুলকানিতে খেয়ে ফেললো রে। ও মা গো, বাবা গো, বাঁচাও, বাঁচাও গো।
চাচি,
ইরে বাবা রে, বাবা রে,
সত্যি এ যে কি রোগ এলো বাপু?
সেই তো গো, সামনে আমার বিয়ে। এই বাবু সব সময় চুলকাতে থাকলে বিয়ে কি করব?
হ্যাঁ?
তাই তো,
এত করোনার থেকেও খতরনাক রোগ, মাথা থেকে পা পর্যন্ত চিড়বিড় চিড়বিড় করছে।
আমরা গ্রামের মানুষ, অত টাকা পয়সাও নাই যে শহরে গিয়ে ভালো ডাক্তার দেখাবো।
হ্যাঁ, পাড়ার অবস্থা দেখি গ্রামের কবিরাজ একটা সাবান তৈরি করেছে শুনলাম।
তাই নাকি?
হ্যাঁ গো, ওটা মাখলে নাকি একটু আরাম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, সেটা আগে বলবা তো। এই চলো চলো চলো,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
কবিরাজ মশাই আমাকে আগে দেন, আমার বাড়িতে মেলা কাজ।
আগে আমি এসছি, আগে আমি নিব।
না, আমি আগে এসেছি।
এই সরো তো তোমরা, তোমাদের আগে আমি এসেছি,
আমি আগে
হট এদিকে হট।
আমার বেশি চুলকাচ্ছে।
এসছি, আমি আগে নিব।
ও বাবা রে, মরে কেন? ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নে, এটা যেখানে যেখানে চুলকানি সেখানে সেখানে ঘষবি। যা।
কবিরাজ মশাই আমাকে দুটো সাবান দেন।
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ, টাকা কোথায়? টাকা কোথায়?
তোমরা দু চারটে ছেলে জন্ম দিয়ে ফেলেছ, তোমাদের লাইন পরে, সামনে আমার বিয়ে, আমাকে আগে নিতে দাও। দেন আমাকে দেন,
কবিরাজ সাহেব আমাকে দে, আমাকে দে, আমি আগে এসেছি।
না আমাকে দেন। হচ্ছে কি না না
কবিরাজ সাহেব আমাকে দেন, আর থাকতে পারছি নি।
না না আমাকে দেন, আমাকে দেন,
সবাই তোমরা চুপ করো, সবাই সাবান পাবা, লাইন দিয়ে দাঁড়াও।
এখন তো মেলায় ভিড়, যাই রেশনটা নিয়ে আসি, এসি পরে নেব।
আমাকে দেন,
কবিরাজ সাহেব
থামো থামো থামো,
আমাকে দেন,
আমাকে দেন, আমাকে দেন, কবিরাজ সাহেব আমাকে দে,
কবিরাজ সাহেব দেন দেন।
এ ধর, যা বেলা।
আমাকে দুটো দেন কবিরাজ সাহেব, আমাকে দুটো দে।
ওকে, এই দে টাকা দে, দে দে, এনে ধর, যা।
এই হাট শালা, আমাকে দেন কবিরাজ সাহেব। উ বাবা রে, আর একটা দেন কবিরাজ সাহেব, আর একটা।
টাকা কই, টাকা কই?
আরে টাকা দিয়েছি তো।
লে যা বেলা।
ওরে বাপ রে।
আসুন আসুন, বসুন।
ও চুলকে খেলছে।
আমার দিল রুবেলে লিখে দিল যার নাম রে, সে আমার।
এই গ্রামটা শেষ হলে কালকে পাশের গ্রামে সার্ভে করতে যাব।
আচ্ছা ঠিক আছে।
চুলকানি ভাই চুলকানি, চুলকানি ভাই চুলকানি, চুলকানি ভাই। ওরে বাবা রে, পাছা জ্বলে গেল রে।
এই পড়ে গেল তো, ধরেন ধরেন।
ওরে বাবা রে, জ্বলে গেল রে পাছা। উ উ উ, জ্বলে গেল রে পাছা। উ উ উ, একই তো চুলকানি, তার উপরে বিষানি।
আরে আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, দাঁড়ান।
আ উ আহা উ, বেঁচে থাকো বাপ। উ
আচ্ছা ঠিক আছে,
এই নিন,
আহা উ আহা
দেন।
কাজগুলো ঠিক করতে হবে বুঝলে।
উ, ওরে বাবারি। আহা উ।
বাবা রে,
আর বেশি দিন বাঁচবো না দেখছি।
কি খেললো ব্যাংকটা।
হ্যাঁ।
চলো।
সামান্য চুলকানির লেগে
ও এমনিতেই সেরে যাবে। আমার তো মনে হয় আমাদেরকে চুলকানি হতে ধরেছে।
তাও হতে পারে। তাহলে কি উঝা ডাকবো?
আমার মনে হয় আর বিয়ে হইল না।
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
বলছি, গ্রামের শুরুটা কি এখান থেকেই?
হ্যাঁ।
কাকা কার বাড়ি? ও ও মা গো!
আসলে আমরা স্বাস্থ্য দপ্তর থেকে এসেছি সার্ভে করতে।
ও আচ্ছা, আপনারা সবাই এখানে চুলকাচ্ছেন কেন?
আর বলো না মা, এই কদিন ধরে।
এতদিন হয়ে গেল আপনারা কোনো চিকিৎসা করেননি? না।
আপনারা কি সাবান ব্যবহার করেন?
আমরা ওই চুলকানির সাবান মাখি, একটু তাও ভালো লাগে।
কই দেখি, আপনারা কি সাবান ব্যবহার করেন, নিয়ে আসেন তো।
ওরে বাবারে।
এই যা, সাবানটা নিয়ে আয়।
এই লেন। সাবান তো ঠিকই আছে মনে হচ্ছে।
আপনারা গা ধোয়ার জন্য কোন জল ইউজ করেন?
কেনে, খালের জলে।
আমাদেরকে একটু খালে নিয়ে চলেন তো দেখি, জলটাকে পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ, চলেন এ চলো গো চলো, আসেন
চলে।
হুম, চলেন।
আসেন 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 এইদিকে।
আমার মনে হয় এই খালের জলে কিছু সমস্যা আছে।
হ্যাঁ, ওদের চুলকানি ধরুন দেখে তাই মনে হচ্ছে।
আসেন।
ওটা ইয়ামিন চাচা না? ওখানে কি করছে?
হ্যাঁ তাই তো।
সন্ধ্যা বেলায় ওরা কি করছে?
হ্যাঁ,
কি করছে এরা?
এসব থামো থামো, সব এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ চলো, কি করছে দেখি।
এই কেমিক্যাল খালের জলে মিশিয়ে মিশিয়ে গোটা পাড়ার লোকের চুল কেটে ধরিয়ে দিয়েছি।
আপনার আর আমার বাদে গোটা পাড়ার লোকের চুলকানি।
এই লেন কবিরাজ মশাই, আপনার সাবান বিক্রি করার কমিশন। সাবান বিক্রির লেগি কেমন ফাঁদ পেতেছি বলেন।
লোকে যত গা ধুবে ততই চুলকানি শুরু হবে, আর আমাদের তৈরি করা সাবানগুলো হুড় হুড় করে বিক্রি হবে।
এই চলো সবাই,
এই চলো।
শালা হারামি শয়তান লোক।
আমি কিছু করিনি, সব দোষ।
এই থামুন! ব্যবসার লেগে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেয়েছিলেন, ছি!
তোমরা মানুষ না রাক্ষস?
আমার ভুল হয়ে গেছে গো, আমাকে ক্ষমা করে দাও। আমার কোনো দোষ নাই, সব দোষ এই শালার।
আমাকে মারো না গো, আমি মরে গেলে গাপের মাঝে কেঁদে কেঁদে বেড়াবে গো।
আপনারা দিন দশেক এই পানিতে কোন নামবেন না।
আমরা পরীক্ষা করে সব ঠিকঠাক করে দেব, তারপর জলে নামবেন।
হ্যাঁ চলুন
চলুন।
তার আগে একে ঠিক করি, এই লিয়ে আয় জল।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কাল গো, কাল থেকে খেয়ে দিল গো, মা গো, মা গো।
ওর গায়ে ফেল, ওর গায়ে
গেল গো।
পালাবি।